আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক আজকের যে শিরোনাম দুটো অংশ একটা হলো শেখ হাসিনা খুশিতে লাফাচ্ছেন এই অংশটি তৈরি করার জন্য বা এই কন্টেন্টে কথা বলার জন্য আমি মূলত বিএনপির নেতা জানাব প্রহুল কবি রিজভী তার একটি ভিডিও ক্লিপ দেখলাম সেই ভিডিও ক্লিপে তার যে বক্তব্য সেই বক্তব্য শোনার পর আমার কাছে মনে হলো যে আমারও এই বিষয়ে কিছু বলার আছে সেটা নিয়ে বলব দ্বিতীয় বিষয়টা হলো যে আওয়ামী লীগ আনন্দে গড়াগড়ি খাচ্ছে কেন খাচ্ছে এটা নিয়ে বলবো এর কারণ হলো এই মুহূর্তে যে কক্সবাজারে যে ঘটনাগুলো ঘটছে রোহিঙ্গাদের ওখানে যে ঘটনাগুলো ঘটছে করিডোর নিয়ে সেন্ট মার্টিন নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এগুলো সবই শেখাছিনা বলে গেছেন এবং তিনি এও বলে গেছেন যে আমি কাজগুলো করলে আমাকে ক্ষমতা থেকে যেতে হবে না কিন্তু আমি কাজ করব না আমি ক্ষমতা থেকে চলে যাবো এটা সে দু হাজার থেকে বলে আসছে দু হাজার থেকে বলে আসছে তো সেই ঘটনাগুলি এখন ঘটতে চলেছে এবং সারা বাংলাদেশ এখন আলোচনা করছে সমালোচনা করছে আর কয়েকদিন পরে বিক্ষোভে রাস্তায় নেমে পড়বে আর তখন আওয়ামী লীগ আনন্দে গড়াগড়ি দিবে শেখ হাসিনা এই ঘটনাগুলো যখন শুনছেন তিনি তো আনন্দে লাফাচ্ছেন দিকবাজি দিচ্ছেন তিড়িং বিড়িং করে লাফাচ্ছেন এর কারণ হলো যে এই কাজগুলো তো ছাত্রলীগ করেনি ছাত্রলীগ ক্যাম্পাসে মাস্তানি করেছে নীল খাতে চাঁদাবাজি করেছে তারপরে অন্য অন্য এলাকাতে চাঁদাবাজি করেছে ফুটপাথে চাঁদাবাজি করেছে কিন্তু সচিবালয়ে ছাত্রলীগ ঢুকে মাস্তানি করেছে এই ঘটনা তো আমরা শুনিনি কখনো ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বাংলাদেশের যেখানে সবচেয়ে বড় সংগঠন বিশ লাখ থেকে ত্রিশ লাখ ছাত্রের একটা সংগঠন সেখানে ছাত্রলীগের সভাপতি মানে বিশাল ব্যাপার তো তাকে তো তখন কোনো গ্রুপ অফ কোম্পানি সেটা গাড়ি দেয়নি উপহার কিংবা সাদ্দামের বিকাশে কেউ তো বা রব্বানের বিকাশে কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে এরকম ঘটনাটা আমরা শুনিনি কখনো তারা চাঁদাবাজি করেছে সব কিছু করেছে টেন্ডারবাজি করেছে এটা অস্বীকার করার উপায় নেই কিন্তু এখন যে কাজগুলো হচ্ছে এটা তো খুবই ম্যাটিকুল আছে একেবারে সিস্টেমেটিক হয়েতে একটা ছাত্র সে গিয়ে একজন ডিসি লেভেলের কর্মকর্তাকে তদবির করছেন বদলি করার জন্য এবং এটা হচ্ছে আর একজন ডিসি তাকে টাকা দিচ্ছে যে তুমি এটা করাই দাও এরপর ব্ল্যাঙ্ক চেক হচ্ছে সেখানে কত কোটি টাকার একটা চেকের কথা উঠলো এবং এর সাথে একেবারে সচিব পর্যায়ের কর্মকর্তাদের দুর্নীতির সংযোগ আছে এটা তো শেখ হাসিনার জমানাতে হয়নি এটাই রুহুল কবিরুজবি সাহেব বলার চেষ্টা করেছেন এবং এখন আমি তার সঙ্গে যদি আরও কিছু যোগ করি আরও কিছু যোগ করি যে শেখ হাসিনার খুশির অনেকগুলো কারণ আছে অনেকগুলো কারণ আছে যে তিনি যে কাজগুলো করেছেন এই সময়টাতে যেমন দেখেন আদানির সাথে বিদ্যুৎ চুক্তি হয়েছে আমরা সবাই গালাগাল করেছি এখন এই সরকার বলতে বাধ্য হচ্ছে যে না ওটা সঠিক আছে আমরা রিজার্ভ পুরো খেয়ে ফেলেছে শেখ হাসিনা রিজার্ভ দিয়ে দেশ চলবে না খুব খারাপ এখন এই সরকারের লোকজন বলছে যে ইকোনমি যত খারাপ মনে করা হচ্ছিল তত খারাপ না ইকোনমি ভালো আছে রিজার্ভ ভালো আছে সব কিছুই ঠিকঠাক আছে ঠিকঠাক রেখে গেছে তাহলে বলেন তো শেখ হাসিনা একটু যদি রবীন্দ্রসঙ্গীত গায় আমারও পড়ানো যাহা চায় আপনি তাকে বকা দিতে পারবেন বলেন সে যে টু সিজ বড়িয়ায় মাস্ত মাস্ত এই যে কথাগুলো সে গানগুলো গাচ্ছে মনের আনন্দে কেন গান গাচ্ছে বিকজ এই সময়টিতে এসে এখনও পর্যন্ত পদ্মা সেতুতে যে দুর্নীতি হয়েছে মেট্রো রেলে দুর্নীতি হয়েছে আপনি পদ্মা সেতুতে যাচ্ছেন মেট্রো রেলে দুর্নীতি হচ্ছে তারপরে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে মানে এক লক্ষ দশ হাজার কোটি টাকার প্রকল্প থেকে শেখ হাসিনা তার পরিবার সত্তর হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে এই কথা তো আমরা বলেছি কিন্তু কই এগুলো প্রমাণ লাগবে না এগুলো বিশ্বাস করতে হবে না কিন্তু এগুলো তো আমরা এখন প্রমাণ দিতে পারছি না বরং উল্টো পদ্মা সেতু দিয়ে যাচ্ছি মেট্রো রেল চলছে এক্সপ্রেসওয়েদের যখন প্রতিদিন লাখ লাখ মানুষ যাচ্ছে গাড়ি যাচ্ছে আপনি দেখেন তো কুরিল বিশ্ব রোড থেকে শুরু করে এসে যখন আপনি মগবাজারে এসে এক্সপ্রেসওয়েদের নামেন গাড়িতে করে আল্লাহর রস্তে বলেন তো খোদার কসম করে বলেন আপনি কি তখন ডক্টর ইনুসের কথা মনে করেন বেগম খালেদা জিয়ার কথা মনে করেন তারেক জিয়ার কথা মনে করেন না শেখ হাসিনার কথা মনে করেন একবার একটু চিন্তা করেন তো আপনি যখন মেট্রো রেলে বসেন মেট্রো রেলে বসে কি আপনি হিলারি ক্লিনডেনের কথা চিন্তা করেন বারাক ওবামার কথা চিন্তা করেন বা ডক্টর ইনুসের যে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম অথবা তার যে ব্যক্তিগত সচিব আছেন আর সুন্দরী মহিলা আছেন ভদ্র মহিলা তো ওনার কথা কি আপনার মনে হয় বা ওনার প্রেস সচিবের কথা মনে হয় নাকি শেখ হাসিনার কথা মনে হয় আপনি একটু চিন্তা করেন অবস্থা বা যখন সব জায়গাতে গিয়ে দেখে যে পুলিশ কাজ করছে না তারপরে কোর্ট কাছারিগুলোতে যে যার মতো করে মারধর কাটাকাটি ইচ্ছা মতো করছে তখন কি আপনার মনে হয় না যে না এসে একটা শক্ত শাসক থাকলে ভালো হতো এইগুলোকে আসলে বেদা নিয়ে দেওয়া দরকার এগুলো পদের উপর বাড়ি দেওয়া দরকার কিছু লোক আমাদের সমাজে এমন বাড়াবাড়ি করছে এখন এই সমাজেতে এসে আপনাকে মনে হচ্ছে না যে এদেরকে আসলে দুধকলা দেওয়া উচিত না এদেরকে আসলে পশ্চাৎ দেশে বাড়ি দেওয়া উচিত তো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রতিদিন লক্ষ লক্ষ ঘটনা ঘটছে যে ঘটনায় মানুষ সেখানে স্মরণ করতে বাধ্য হচ্ছে একেবারে দেখা গেল গ্রামের একেবারে সাধারণ একটা ছেলে এসে যে জুলুম অত্যাচার করতেছে দোকান বন্ধ করে দিচ্ছে আগুন ধরাই দিচ্ছে শিক্ষককে পদত্যাগ করাচ্ছে কলেজ স্কুল কলেজের লেখাপড়া সব শেষ ড্যাম সব কিছু মানে কী সে কীভাবে চলছে পুরো রাস্তা দখল করে যেখানে সেখানে ব্লক হচ্ছে যেখানে সেখানে অবরোধ হচ্ছে ব্যাটারির মানে ব্যাটারির রিক্সা চালক তাদের ভয়ে মানে কি বলবো মানে থলথর করে পুলিশের বড় বড় কর্তারা কাঁপছে গার্মেন্টসের কর্মী কর্মীরা রাস্তায় নেমে তারা পুলিশের আর্মির একজন ব্রিগেডিয়ারের গাড়ি পুড়িয়ে দিচ্ছে তো এই যে ঘটনাগুলো এগুলো দেখার সাথে সাথে প্রতি মুহূর্তে আপনার কার কথা মনে হচ্ছে আপনার কি ডক্টর মো তিনসের কথা মনে হচ্ছে আসিফ নজরুলের কথা মনে হচ্ছে নাহিদের কথা সার্জিসের কথা মনে হচ্ছে নাকি শেখ হাসিনার কথা মনে হচ্ছে আর এটা আপনার এই যে মনের যে কথাগুলো এটা যদি শেখ হাসিনার টের পেয়ে যায় যে তাকে কেউ স্মরণ করছে সে কি খুশি একটু লাখ পাবে না পিয়ার এত তো না কিয়া তো উনি ওইবার তো বলছে তু সিজ বড়ি এক মাস মাস আমার তো মনে হয় নেক্সট বার উনি ভিডিওতে যখন কথা বলবেন তো পেয়ার কে এত ডর না কে আমি তো বাংলাদেশকে ভালোবেসেছি বাংলাদেশকে পেয়ার করেছি তো এত ভয় কিসের ডর কিসের এভাবে তিনি গান শোনাবেন হিন্দি গান শোনাবেন